কাউকে কষ্ট দেওয়ার পর ক্ষমা চাইলে যদি সে ক্ষমা না করে তাহলে সে ব্যক্তির করণীয় কী? দাড়ি সেবকারী এবং সতর খোলা ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা? ঠোঁটের নিচের অংশে যে দাড়ি গজায় তা কেটে ফেলা বা ছেটে ফেলা জায়েজ আছে কিনা? সুস্থ হলে গরু সদগা করবে এ বিষয়ে মান্যত করে তা ইসালে সওয়াবের জন্য মাহফিলে খাওয়ানো যাবে কিনা? মাজারে মৃত ব্যক্তি বা জীবিত কোনো পীরের নামে মান্যত করার বিধান কি? দাড়ি সেবকারী এবং সতর খোলা ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা? যিনি দাড়ি সেভ করেন অথবা এক মুষ্টি হওয়ার আগে কেটে ফেলেন অথবা সতর খোলা রেখেছেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অঙ্গগুলো বা হাঁটু বের হয়েছে, সতর খোলা আছে, এমন ব্যক্তিকে শরীয়তের পরিভাষায় ফাসেক বলা হয়। আর ফাসেক আবার দুই ভাগে বিভক্ত, একজন হলো প্রকাশ্য ফাসেক আর একজন অপ্রকাশ্য ফাসেক। যিনি গোপনে গোপনে গুনার কাজ করেন, কবিরা গুনাহ করেন, তিনি অপ্রকাশ্য ফাসেক। আর যিনি প্রকাশ্য কবিরা গুনার কাজ করেন তিনি প্রকাশ্য ফাসেক। আর দাড়ি সেবকারী ব্যক্তি এবং দাড়ি একমুষ্টি হওয়ার আগেই কেটে ছোট করা ব্যক্তি অথবা সতর খোলা ব্যক্তি যেহেতু প্রকাশ্য কবিরা গুনায় লিপ্ত আছেন, সুতরাং তিনি প্রকাশ্য ফাসেক। এমন ব্যক্তিকে সালাম দেওয়া মাকরু হবে। তবে এরকম ব্যক্তিকে সালাম দেওয়ার পেছনে দিনই কোনো যদি উদ্দেশ্য থাকে, তাকে সালাম দিলে সে দিনের পথে ফিরে আসতে পারে অথবা সে এই অপরাধ এই গুনাহ থেকে ফিরে আসতে পারে, এমন সৎ উদ্দেশ্য নিয়ে এমন ব্যক্তিকেও সালাম দেওয়া যাবে। ঠোঁটের নিচের অংশে যে দাড়ি গজায় তা কেটে ফেলা বা ছেঁটে ফেলা যাবে কিনা? দেখুন, ঠোঁটের নিচে যে দাড়ির অংশ, যে দাড়ি গজায়, মূলত পুরুষদের দাড়ি সর্বপ্রথম ঠোঁটের নিচ থেকেই শুরু হয়ে যায়। সুতরাং ঠোঁটের নিচের দাড়িটা দাড়ির মধ্যেই গণ্য, ঠোঁটের নিচের দাড়িটা কেটে ফেলা ছেঁটে ফেলার মধ্যেই সামিল। সুতরাং ঠোঁটের নিচের দাড়ি কেটে ফেলা ছেঁটে ফেলা জায়েজ হবে না। কাউকে কষ্ট দেওয়ার পর ক্ষমা চাইলে যদি সে ব্যক্তি ক্ষমা না করে তাহলে যিনি কষ্ট দিয়েছেন তার উপায়টা কি, তার করণীয় কি? দেখুন, নিজের অজান্তে যদি কেউ কাউকে কষ্ট দিয়ে ফেলে বা ইচ্ছে করে কাউকে কষ্ট দিয়ে ফেলে এবং তার ভিতরে অনুশোচনা এসে যায় যে আমি তাকে কষ্ট দিয়েছি, সে যদি তার কাছে গিয়ে মাপ চায়, ক্ষমা চায়, এই কষ্ট দেওয়ার জন্য সে যদি এরকমভাবে অনুতপ্ত হয়, তাহলে এরপরে যদি সে তাকে ক্ষমা না করে তো আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। কারণ এই বান্দার সাধ্য ছিল, এই বান্দার কর্তব্য ছিল কষ্ট দেওয়ার পরে সে যখন জানতে পেরেছে তার কাছে ক্ষমা চাওয়া। তবে খেয়াল রাখতে হবে যে ওই ব্যক্তিকে যে কোনো মূল্যে সন্তুষ্ট করা, যে কোনো মূল্যে তাকে খুশি রাখার জন্য চেষ্টা করা। সুস্থ হলে গরু সদগা করার মান্যত করে তা ইসালে সওয়াবের উদ্দেশ্যে ইসালে সওয়াবের মাহফিলে খাওয়ানো যাবে কিনা? দেখুন, এটা একটা মান্যত। কোনো ব্যক্তি অসুস্থ হলে মান্যত করলো যে আল্লাহ আমি সুস্থ হলে একটা গরু সদকা করব, তো এই গরু সদকাটা কোনো ইসালে সওয়াবের মাহফিলে ঢালাওভাবে দেওয়া ঠিক হবে না, কারণ ওই মাহফিলে ধনী লোকেরা অংশগ্রহণ করে অথবা যাদের আর্থিক সচ্ছলতা আছে তারাও অংশগ্রহণ করে। সুতরাং এইটা সাদগা সম্পূর্ণ গরিবদের হক, এটা গরিবদের হাতেই বুঝে দেওয়া দরকার। তবে কোনো ইসালে সওয়াবের মাহফিলে শুধু যদি গরিবরাই খানা খায়, গরিবরাই অংশগ্রহণ করে, সেখানে এই সাদগাটা দিতে পারবে। নতুবা গরিব ধনী মিশ্রিত যদি থাকে সেখানে এই সাদগার পশু দেওয়া কখনোই জায়েজ হবে না। মাজারে মৃত বা জীবিত পীরের নামে মান্যত করা যাবে কিনা? দেখুন, মান্যত একটা পার্সোনাল ইবাদত, আর ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারো নামে করা বৈধ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে ইরশাদ করেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অকট্টভাবে হারাম ঘোষণা করেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলার নাম ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে যদি কোনো পশু এরকম উৎসর্গ করা হয় তা হারাম বলে সাব্যস্ত হয়। সুতরাং কোনো পীর বা কোনো মাজারের নামে এরকমভাবে মান্যত করা কখনোই জায়েজ হবে না।